নমস্কার বন্ধুরা, Krishnendu Bar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমি দেখাবো আমার এই শীতের বাগানে ফুটে ওঠা রঙিন ফুলগুলি এবং গাছগুলি কতটা সতেজ রয়েছে। চলুন আপনাদের তা দেখাই। এই কিছুদিন হলো গাছগুলিতে একটি একটি করে ফুলের দেখা দিয়েছে। ফুলগুলো বেশ কালার দারুণ এসেছে এবং দেখতেও খুব সৌন্দর্য লাগছে। এই ফুলটা দেখুন, কালারটা কতটা উজ্জ্বল, পুরো ফ্রেশ হোয়াইট। এগুলি রয়েছে আবার পেনজি ফুল। আমার কাছে এই মাত্র তিনটে কালারই রয়েছে। এটি চেরি ফুলের গাছ, যে ফুলের রংটা সাদাটে হয়। বাহ, পিটুনিয়া ফুলগুলো বেশ দারুণ ফুটেছে তো। এটা ইমপ্রেশন ফুল, পিঙ্ক কালারের, পাশেই রয়েছে সাদা কালারের ইমপ্রেশন, আর ওদিকে রয়েছে লালেতে সাদাতে স্ট্রিপ ইমপ্রেশন। এই সময় গাছে জল যে দিবেন তা একটু দেখে দেবেন, মানে গাছের গোড়ায় যেন অতিরিক্ত জল না হয়ে যায় বা জল জমে না যায়, তাহলে শেকড় পচে যেতে পারে। এমনিতে গাছগুলো বুশি টাইপ বা ঝোপালো হওয়ায় গাছের মাটিটা একটু অতটা রোদ পায় না, যার জন্য মাটিটা সবসময় স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। তাই গাছে যখন জল দেবেন একটু গাছের গোড়া মাটিতে একটু দেখে তারপর পরিমাণ মতো জল দেবেন। এই পর্যায়ে এসে গাছের জন্য খাবার যে দেবেন তা শুধুমাত্র খোল জল দিলেই হবে, পাতলা করে খোল জল।
এইবার এইটা খুব সুন্দর, এখানে সব ফেটে বেরিয়েছে তার মতন হয়ে থাকছে একবার। মনে শালা ধরে টেনেছে এটাকে।
সপ্তাহে একদিন থেকে সর্বোচ্চ হলে দুদিন দিন, তাতেই আপনার গাছ আরও তেজি হবে।
এটা ডায়ান্থাস ফুল। দেখুন গাছগুলো কতটা ঝোপালো টাইপের হয়েছে।
তোর দিদা দেখবে, তোর দিদা বলছিল।
এই সময় গাছগুলিকে ফুল সানলাইটে রেখে দিন, যার ফলে ফুলের কালারটাও বেশ ভালো হবে এবং গাছটা বেশ শক্ত সামর্থ্য হয়ে উঠবে। গাছের জন্য এই সময় প্রচুর পরিমাণে রোদ দরকার, যা এই শীতের রোদটা যদিও একটু মৃদু ধরনের হয়, যা গাছের পক্ষে যথাযথ। এটা স্টক ফুলের গাছ, বেশ ভালোই হয়েছে গাছগুলো এবং ফুলের কালারটাও বেশ ডিপ রঙের হয়েছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সহজেই পৌঁছে যায়। এই কসমস গাছ একটাই পেয়েছি, এটা পয়েনসিটিয়া গাছ। এর পাতাগুলোই লাল রঙের হয়, বেশ উপরে চারিদিকে ছড়িয়ে থাকে, দেখতে বেশ সৌন্দর্য লাগে। আর এই চারাগুলো আগের বছরের দানা থেকে ফুটে উঠেছে, মাটির সঙ্গে মিশিয়ে গেছিলো, তাই আলাদা করতে পারিনি। এখন এগুলো বেড়ে উঠেছে। দেখা যাক কতদিনে এদের ফুল আসে এবং কতটা যত্ন করে এদের বাড়িয়ে তুলতে পারি। এটাই আমার ছোট ছাদ বাগানের ভিডিও। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও কিছু নতুন ভিডিও নিয়ে। এখানে ভিডিওটি শেষ করলাম।